হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে ভিডিওতে থাকছে শ্রীকৃষ্ণের ৫টি উপদেশ যা বদলে দেবে আপনার জীবন। হিন্দু ধর্মের অনুসারীরা বিভিন্ন ঠাকুরের পূজা করেন। সব ঠাকুরের মধ্যে কৃষ্ণ ভগবানের ভক্ত অনেক বেশি। বিশেষ করে তরুণ প্রজন্ম কৃষ্ণের খুব ভক্ত, কারণ কৃষ্ণ হলেন প্রেমের দেবতা। রাধা কৃষ্ণের প্রেম সারা জগৎ বিখ্যাত। তাই তো হিন্দু ধর্মের অনুসারীদের মনে কৃষ্ণ বাস করেন সর্বদা। সকলেরই এই ভগবানের উপর অপার বিশ্বাস। তাই আজকে ভিডিওতে থাকছে জীবন বদলে দিতে পারে শ্রীকৃষ্ণের এমন কিছু কথা। হিন্দু ধর্মের অনুসারীরা সকলেই হয়তো জানেন শ্রীমদ্ ভগবদ্ গীতার কথা। সেখানে কৃষ্ণের কিছু বাণী লেখা আছে। কুরুক্ষেত্রে যুদ্ধের সময় অর্জুন আপনজনদের সঙ্গে যুদ্ধ করতে হবে এবং তাদের প্রাণ নিতে হবে, এই কথা ভেবে ভয়ভীত হয়ে পড়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ তাকে কিছু উপদেশ দেন। সেই উপদেশ গীতার বাণী। আজ সেই বিষয়ে আজকে ভিডিওতে ব্যক্ত করব। প্রথমত, গর্ব, অভিমান এবং অহংকার, এই তিন অনুভূতিকে আমরা একই রকমভাবে দেখি। আমরা মনে করি এই তিনটি একই, কিন্তু আমাদের ধারণা ভুল। আমাদের মনের মধ্যে এই তিন অনুভূতি আসে নিজের প্রতি প্রেম ও অহংবোধ থেকে। আমরা যখন উন্নতির জন্য কঠোর পরিশ্রম করি, তখন আমাদের মনে জন্ম নেয় গর্ব। কঠোর পরিশ্রমের পর যখন আমরা সফল হই, সেই সফলতা জন্ম দেয় অভিমানের। কিন্তু সমস্যার সৃষ্টি হয় তখন যখন সেই অভিমান থেকে অহংকারের জন্ম হয়। কারণ অহংকার কখনো মানুষকে উপরে তুলতে পারে না, ধীরে ধীরে নামিয়ে আনে অবনতির দিকে। দ্বিতীয়ত, মানুষের সবথেকে বড় শত্রু হলো তার নিজের রহস্য। নিজেই রহস্যই আপনার বিনাশের জন্য যথেষ্ট। তাই নিজের রহস্য কখনো কাউকে বলা উচিত নয়। সেই রহস্য আপনার মধ্যে রহস্য হয়ে থাকতে দিন। তৃতীয়ত, ইন্দ্রিয় ৫টি: চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা এবং ত্বক। চোখ দিয়ে আমরা দেখি, কান দিয়ে শুনি। সৃষ্টিকর্তা আমার দুটো কান, দুটো চোখ, দুটো নাসারন্ধ্র দিয়েছেন, কিন্তু কখনো ভেবে দেখেছেন কি যে জিহ্বা একটা কেন দিয়েছেন? কারণ প্রকৃতি চায় আমরা কথা কম বলি, কারণ বেশি কথা সৃষ্টি করে বাচালতার। বাচালতা অনেক মানুষের বিনাশের কারণ হয়। চতুর্থত, মানুষ এমন এক ধরনের বিচিত্র শ্রেণীর প্রাণী যে সে নিজের থেকে আর্থিক দিক থেকে ছোট মানুষকে সর্বদা ঘৃণা করে, তাকে আরও নিচে দেখানোর চেষ্টা করে, সবার সামনে তাকে ছোট করে, তাকে নিরাশ করে বলে যে তার দ্বারা জীবনে কিছুই হবে না।
পঞ্চমত, কিন্তু তারা ভুলে যায় হাজার বড় বড় মানুষের থেকে বড় একজন আছে, সে হলো সময়। সময় কখন বদলে যায় কেউ যায় না, তাই কখনো কাউকে ছোট করতে নেই, বরং সে কি করে উন্নতি করতে পারবে তাকে সেই পথ দেখানো উচিত। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।